হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় Sikkha Nibir চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা যারা ইউজি ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আছো এবং 2023 সালে তোমরা যারা ফাইনাল এক্সাম দিয়েছিলে, গতকালই সেই ফাইনাল এক্সামের রেজাল্ট আউট হয়েছে। তো বন্ধুরা, তোমরা কিভাবে নিজেদের রেজাল্ট চেক করবে এবং পাশ করেছো না ফেল করেছো সেটা কিভাবে বুঝবে, কোন গ্রেড পেলে পাশ এবং কোন গ্রেড পেলে ফেল, এই সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে বলে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা মন দিয়ে দেখো। প্রথমেই বলি, তোমরা যে লিঙ্কের মাধ্যমে রেজাল্টটা চেক করবে সেই লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এরকম একটি ইন্টারফেস তোমাদের সামনে দেখতে পাবে। দেখো বন্ধুরা, এখানেই দেখাচ্ছে যে প্রোগ্রেস রিপোর্ট কার্ড ডাউনলোড এবং এনরোলমেন্ট নাম্বার। তোমাদের যে এনরোলমেন্ট আইডি কার্ড আছে এবং তাতে যে এনরোলমেন্ট নাম্বার আছে সেই এনরোলমেন্ট নাম্বারটা এখানে দিয়ে ডাউনলোড অপশানে ক্লিক করলেই তোমাদের রেজাল্টটা চলে আসবে। তো বন্ধুরা, আমি এখানে একটা এনরোলমেন্ট নাম্বার দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা এনরোলমেন্ট নাম্বার দিলাম, ডাউনলোড অপশানে ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে নিচে দেখো তোমাদের প্রোগ্রেস রিপোর্ট বা মার্কশিট চলে এসছে। আমি যেহেতু একজন সেকেন্ড ইয়ারের স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার দিয়েছি সেজন্য দেখো এখানে সেম 3 এবং সেম 4, অর্থাৎ সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 এই দুটো রেজাল্ট কিন্তু আলাদা আলাদাভাবে আছে। যেহেতু সেকেন্ড ইয়ারদের 10টা পেপার এবং সেম 3-তে 5টা পেপার, সেম 4-এ 5টা পেপার এইভাবে দেখাবে। যারা ফার্স্ট ইয়ার আছো তাদের টোটাল 8টা পেপার, এখানে সেম 1 এবং সেম 2 থাকবে, অর্থাৎ সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। সেমিস্টার 1-এ 4টে পেপার থাকবে, সেমিস্টার 2-তে 4টে পেপার থাকবে। তো এক এক করে তোমরা প্রত্যেকটা সেমিস্টারের মার্কশিট ডাউনলোড করবে। দেখো বন্ধুরা, কিভাবে ডাউনলোড করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি সেমিস্টার 3টা ডাউনলোড করছি। দেখো, ডাউনলোড অপশানে ক্লিক করব। দেখো বন্ধুরা, রেজাল্টটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওপরেই তোমাদের নাম থাকবে, এখানে তোমার নাম থাকবে, ছবি থাকবে। এবার আসি মার্কশিটটা। প্রত্যেকটা পেপারের নাম এবং তার অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সামের নম্বর দেওয়া থাকবে। প্রথমে দেখো কোর্স কোড, যেহেতু এটা সেকেন্ড ইয়ার তাই CCBG 5 লেখা আছে এবং কোর্সের নাম আছে। তারপর দেখো অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড অর্থাৎ ফাইনাল এক্সাম। 20-তে তুমি কত পেয়েছো, এখানে 20-তে 18 পেয়েছে।
আর শেষে দেখো 50-এ লিখে কত পেয়েছে, লিখেও 18 পেয়েছে। তাহলে টোটাল 50-এর 20 দুটো মিলিয়ে হয় 70, 70-এর মধ্যেও পেয়েছে 36। মানে অ্যাসাইনমেন্টে 20-র মধ্যে যা পাবে সেটাই যোগ হবে এবং ফাইনাল এক্সামে 50-এর মধ্যে যা পাবে সেটাই যোগ হবে এবং 70-এর মধ্যে তুমি টোটাল কত পেলে তার উপরে টোটাল একটা গ্রেড অপশান ওরা দিয়ে দেবে। বন্ধুরা, এই গ্রেড অপশানটা কিভাবে তোমরা বুঝবে সব কিছু বিস্তারিত আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো, তাই তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। দেখো এরকমভাবে প্রত্যেকটা পেপারের এখানে গ্রেড দেওয়া আছে এবং অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সামের নম্বর দেওয়া আছে। বন্ধুরা, এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, অনেকেই আমাকে বলছো যে গ্রেড ডি পেয়েছো মানে ফেল করেছো। গ্রেড ডি মানে ফেল না, সেটা আমি ভিডিওর পরেই তোমাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, তাহলে এটা একটা পেপার তোমরা ডাউনলোড করলে প্রথম একটা সেমিস্টারের মার্কশিট, নেক্সট সেমিস্টারের মার্কশিটটা কী করে তোমরা ডাউনলোড করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার এটা ব্যাক করে যাবে। দেখো বন্ধুরা, নিচেই আছে তোমাদের সেমিস্টার 4, তাহলে 3 হয়ে যাওয়ার পরে সেমিস্টার 4টা ক্লিক করবে। দেখো ক্লিক করলেই কিন্তু সেমিস্টার 4-এর মার্কশিটটা তোমাদের সামনেই চলে আসবে। দেখো বন্ধুরা, ডাউনলোড অপশান ডাউনলোড করলাম, চলে এলো সেমিস্টার 4-এর মার্কশিট। সেমভাবে এখানেও প্রত্যেকটা নম্বর কিন্তু একইভাবে আছে, অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম। অ্যাসাইনমেন্টে 20-র মধ্যে 20 পেয়েছে এবং ফাইনাল এক্সামে 50-এর মধ্যে 21 পেয়েছে, টোটাল 70-এ 41, গ্রেড বি। বন্ধুরা, এই হলো তোমাদের মার্কশিট। এরকমভাবে তোমরা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার যারা স্টুডেন্ট আছো তোমরা দুটো সেমিস্টারের মার্কশিট ডাউনলোড করে নেবে, ডাউনলোড করলেই তোমরা বুঝতে পারবে। এবার আমি তোমাদেরকে গ্রেডগুলো ক্লিয়ার করে দেবো। বন্ধুরা, এই যে পেজটা তোমাদের সামনে আমি দেখাচ্ছি, এটা পুরো গ্রেডটা ডিভাইস করে তোমাদের এখানে লেখা আছে এবং প্রত্যেকটা গ্রেড আমি সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালো করে মন দিয়ে দেখো। প্রথমত, যদি কারোর রেজাল্টের পাশে ও থাকে, অর্থাৎ সে নম্বর পাবে 90% থেকে 100% এবং ও মানে আউটস্ট্যান্ডিং। নেক্সট আসি, দেখো 80% থেকে 90% নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার গ্রেড থাকবে A+, অর্থাৎ এক্সিলেন্ট। নেক্সট দেখো 70% থেকে 80% নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার গ্রেড হবে এ, অর্থাৎ ভেরি গুড। নেক্সট দেখো 60% থেকে 70% নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার গ্রেড হবে B+, অর্থাৎ গুড। নেক্সট 50% থেকে 60% নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার গ্রেড হবে বি, অর্থাৎ এভারেজ। নেক্সট দেখো 40% থেকে 50% নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার গ্রেড হবে সি, অর্থাৎ ফেয়ার মানে ভালো।
নেক্সট দেখো, 30% টু 40% নাম্বার যদি তুমি পাও তাহলে তোমার গ্রেড হবে ডি। বন্ধুরা, তোমরা অনেকেই ভাবছো ডি গ্রেড মানে ফেল, কিন্তু ডি গ্রেড মানে ফেল নয়, ডি গ্রেড মানে তুমি পাশ করে গেছো, ডি মানে স্যাটিসফ্যাক্টরি। আর একদম সব শেষে দেখো লেস দ্যান 30%, যদি তুমি 30%-এর নিচে পাও তবেই কিন্তু তুমি ফেল করবে, তখন হচ্ছে এই এফ। যাদের রেজাল্টের পাশে অর্থাৎ নাম্বারের পাশে এফ লেখা আছে শুধুমাত্র সেই পেপারগুলোতেই তারা ফেল করেছো। বাকি যারা O, A plus, A, B plus, B, C এবং ডি গ্রেড পেয়েছো তারা কিন্তু সকলেই পাশ করেছো। তো বন্ধুরা, আমি তোমাদেরকে গ্রেডটা সুন্দর করে বুঝিয়ে দিলাম। এই বিষয়ে যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি তোমরা রেজাল্ট নিজেরা ডাউনলোড করতে না পারো তাহলে আমাদের এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম্বার আছে বা হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, তোমরা সেই নাম্বারে তোমাদের এনরোলমেন্ট নাম্বারটা লিখে মেসেজ করো, অবশ্যই আমরা রেজাল্টটা ডাউনলোড করে পাঠিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের নোটস এবং সাজেশান খুবই কম মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তো বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য নোটস এবং সাজেশান নিতে চাও তোমরা অবশ্যই Sikkha Nibir সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।